যাতে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়ায় দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজদাতে দু স্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা সেজ দাতে রায় দু নদী যেন বয় চলনার হি যতই ডাকুক ব্যছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়ায় এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না দুনিয়া কুল্লুহা মাথা ওয়খাইর মাতায়ে দুনিয়া আল মারআতু সলিহা দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিশ্ব নেই বললেন নারীদের সাথে কোমল আচরণ করো গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায় না হারা পাচরণ করোনা কোমল আচরণ করো কারণ এদের পেট থেকে তোমার ছেলে মেয়ে গুলো বেরোবে ঠিক কি না রিফকম বিল কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে এরকম আচরণ কাচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এই নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান হেতিকে লগে গরম হইলে হেতিরা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুবানালা পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমার লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানি রাতেরও আধারে দোসর তাই সে আমার টানে চাঁদ বুঝি জানে ঠিক কি না বিষ্ণুবি এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিষ্ণুবি বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিষ্ণুবি বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমল নামায় সবাব দেয় কে এক সাহাবি বললেন নাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সবাব আসবে থেকে বিশ্ব বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালির সাথে করো গুণা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুণা আছে না নাই তো শালির সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুণা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সবাব হয়

তোমাদের স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়কেরা কোমর দুলানো ডান্স রাখা যাবে না চিন্নাগুলো ঠিক কি এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কিয়ামতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো परेशान ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক্সট্রা নি হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টা পাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের নামাজে চোখের পানি দিয়ে নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরো ছায়া তোলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তা আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরো সে নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজে দাতেরা দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে আধারে যারা সেজ দাতে রায় দু শ্রুতে নদী যেন বয় চলনার হি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না चिल्लाবলেন ঠিক কিরা এজন্য যুবকদের হৃদয়ে থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহ হাফেজে কোরআন মুফাসির কোরআন কে তুমি পয়দা করো